দেয়াল টপকে পালালেন হাউন কাকা, হাউন কাকা হাতে নাতে ধরা পড়ল, হাউন কাকা আর নেই। গত কয়েকদিনে হাউন কাকা রিলেটেড এই ধরনের শিরোনামের সাথে তো আমরা সবাই পরিচিত এবং সুপরিচিত। আজকের ভিডিওতে আমরা মূলত জানব এই তিনটি বাক্যকে কিভাবে ইংরেজিতে বিভিন্ন গ্রুপ ভার্ব অথবা ইডিওমেটিক ফ্রেজ ব্যবহার করে ট্রান্সলেট করা যায়। আসসালামু আলাইকুম, this is Niloy in front of you. স্বাধীনতার পরবর্তীতে প্রথম ভিডিওতে সবাইকে জানাই লার্ন অ্যান্ড এক্সপ্লোর থেকে স্বাগতম, সুস্বাগতম। So without any further delay let's get started. তো আমরা যদি প্রথমে খেয়াল করি, দেয়াল টপকে পালালেন হাউন কাকা, এখানে টপকানো ইংরেজি কি? টপকানো ইংরেজি হচ্ছে লিপ ওভার। টপকানো ইংরেজি কি? Leap over. তাহলে আমরা যদি এই সেন্টেন্সকে ট্রান্সলেট করতে চাই তাহলে আমাদের আনসারটা এমন দাঁড়ায়, আঙ্কেল হাউন হ্যাজ, এই লিপ থেকে যেহেতু হ্যাজের পর আমরা ভার্ব বসাবো এর কারণে লিপ থেকে হয়ে যাবে লেফট ওভার the ওয়াল। তাহলে আমাদের আনসারটা এমন দাঁড়ায়, Uncle Haun has leapt over the wall. দেয়াল টপকে পালালেন হাউন কাকা। এর পরবর্তীতে চলে যাই, হাউন কাকা হাতে নাতে ধরা পড়লো। হাতে নাতে অর্থে আমরা ইংরেজিতে একটি ইডিওমেটিক ফ্রেজ ব্যবহার করি যেটি হচ্ছে রেড হ্যান্ডেড। Red handed. তাহলে আমাদের আনসারটা এমন দাঁড়ায়, Uncle Haun has been caught red handed. Uncle Haun has been caught red handed. Haun কাকা হাতে নাতে ধরা পড়লো। এবং সর্বশেষ এবং খুবই ইন্টারেস্টিং, হাউন কাকা আর নেই। আমরা এই অর্থে সহজেই বলতে পারি হাউন কাকা is no more. কিন্তু আমরা যদি একটু অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি অথবা গ্রুপ ভার্ব ব্যবহার করতে চাই তাহলে আমরা এইভাবে বলতে পারি, Uncle Haun has passed away. Uncle Hau Uncle Haun Uncle Haun has passed away. তাহলে আমরা এই তিনটি বাক্য থেকে তিনটি শব্দ নতুন জিনিস জানতে পারলাম, দুটি গ্রুপ ভার্ব এবং একটি হচ্ছে ইডিওমেটিক ফ্রেজ। প্রথমে হচ্ছে লিপ ওভার মানে হচ্ছে টপকানো, দেন হচ্ছে আমরা শিখলাম রেড হ্যান্ডেড অর্থাৎ হাতে নাতে ধরা পড়া, এবং সর্বশেষ আমরা জানলাম পাস অ্যাওয়ে মানে হচ্ছে কেউ মৃত্যুবরণ করলে অথবা অতিবাহিত হলে আমরা পাসড অ্যাওয়ে বলতে পারি। So thank you very much for watching this video, and if you enjoyed this video, thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently.